প্রভু, এই যে এটা একটা বিষয় আমরা শুনছিলাম শ্রীপাদ নন্দদুলাল প্রভুর কাছ থেকে যে কিভাবে ঝুলন যাত্রা হলো। তো মানুষ এটা একটা চিন্তা করে যে ভগবান মনে হয়তো উনি হবেন মানে এই জগতের মধ্যে মনে বস বা একজন বড় কর্তা, বড় বাবু, মানে হম্বি তম্বি একটা গম্ভীর্য নিয়ে বসে থাকবেন তিনি, এরকম একজন বস।
হুম।
সাধারণত বস সম্বন্ধে আমাদের এরকম ধারণা হয়। আর ভগবান তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বস নাকি, তিনি সবকিছু, তো তাকে তিনি একটা এরকম গম্ভীর হয়ে বসে থাকবেন, মানে একটা সম্ভ্রম থাকবে তার সাথে, সম্ভ্রম সম্ভ্রম রস। তিনি আবার ওই ঝুলাই করে দোলনায় দুলছেন বাচ্চাদের মতো, তারপরে আবার রাধারানীর সাথে ঝুলছেন, গোপীদের সাথে। কেমন করে বুঝবো, কেমন করে বুঝাবো লোকেদেরকে, নতুন লোকদেরকে, কেমন ভগবান দোলনায় দুলছেন?
সাধারণত এইসব বিষয়গুলো মানুষকে বোঝানো খুবই কঠিন। ভগবানের যে লীলা সেগুলো বোঝা আমাদের মতো এরকম বদ্ধজীবদের পক্ষে সম্ভব নয়। তো এই সম্বন্ধে আমি আবার এরকমও দেখা যায় যে বিশেষ করে এই রাধা গোবিন্দের বিষয় নিয়ে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিষয় নিয়ে যে সমস্ত লীলাগুলো রয়েছে বা তার যে কার্যকলাপগুলো রয়েছে, এগুলো বলা হচ্ছে যে বৈষ্ণবদের অত্যন্ত প্রিয়। তাহলে আমার মনে প্রশ্ন জাগে, তাহলে শুধুমাত্র বৈষ্ণবদের জন্যই কি এগুলো, বা বৈষ্ণবদের একমাত্র তিনি আরাধ্য? যারা বৈষ্ণব নন তাদের কি আরাধ্য নয়? তো এই সমস্ত বিষয়গুলো আমাদের বোঝা উচিত। তিনি হচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। এগুলো আমাদের এই জগতে তেমন একটা ব্যবস্থা নেই, শিক্ষা ব্যবস্থা নেই, প্রচলন নেই, তাই জন্য আমরা এ সম্বন্ধে কোনো বেশি কিছু জানতে পারি না। তো এগুলো শাস্ত্রে সমস্ত বর্ণনা রয়েছে, আর সে বর্ণনা অনুসারে আমরা যদি দেখি তাহলে অনেক কিছু বুঝতে পারবো, জানতে পারবো। ভগবান যা কিছু করেন, তিনি যেহেতু নররূপে এসেছেন, ভগবান রূপে আসেননি, তাই তিনি নরলীলা করছেন। তাই বলা হয় কৃষ্ণেরও যতেক খেলা, তার মধ্যে নরলীলা, নরবপু তাহারও স্বরূপ। তো এই যে ঝুলন ব্যাপারটা, আমরা ছোটবেলায় অনেক সময় গাছের ডালে বেঁধে আমরা বাচ্চারা এরকম ঝুলেছি। এখনও গ্রামাঞ্চলের দিকে দেখা যায়, হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা তারা এরকম দোলনায় ঝুলতে থাকে। তো ভগবানও এরকম কিশোর বয়সে তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে আমাদের, বিশেষ করে আমাদের এই জগতের জীবকে আনন্দ প্রদান করার জন্য এবং তার এই সমস্ত যে লীলাগুলো হচ্ছে সেগুলো আমরা শ্রবণ করে, সেই সমস্ত বিষয়ে শ্রবণ করে আমাদের এই মানব জীবনের যত কলুষতা আছে সেগুলো আমরা মোচন করতে পারি এবং আমরা পবিত্র হতে পারি। কিন্তু বেশিরভাগই দেখা যায় বিপরীত হয়ে যায়। কেন আপনি যেটা বলছিলেন যে সাধারণত একটা বস ভাব, হাম ভরা ভাব এরকম থাকবে, কিন্তু ভগবানকে দেখা যাচ্ছে সেই সব কিছু নয়, তিনি একটা কেমন একটা যেন বাচ্চাদের মতো করছেন। তো এই এই জন্যই তিনি হচ্ছেন ভগবান, এই জন্যই তিনি ভগবান। কেন ভগবান সব কিছু করতে পারেন, তিনি সমস্ত যত বড় কাজ আছে সমস্ত বড় কাজও তিনি করতে পারেন, আবার একেবারে নিম্ন কাজ যেটা সেটাও তিনি করতে পারেন, তাতে তার কোনো বিচ্যুতি ঘটে না কোনো কিছু থেকে। হ্যাঁ, যেমন আমরা দেখি যে কুরুক্ষেত্রের যুদ্ধে সেখানে তিনি কি করছেন, রথের সারথি, ড্রাইভারের কাজ করছেন। আবার যুধিষ্ঠির মহারাজের যখন যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন সেখানে দেখা যাচ্ছে তিনি চরণ ধোয়ার, সমস্ত যারা আসবেন তো চরণ ধোয়ার কাজ করছে। তার মানে কি তার ভগবত্তা নষ্ট হয়ে গেল নাকি? না, ভগবত্তা নষ্ট হয়নি। তো এই জন্য ভগবান যাই করুন না কেন তাতে কিছু যায় আসে না, এটা বোঝার মতো আমাদের ক্ষমতা থাকতে হবে। আর সেগুলো ভগবান যদি না বোঝান, না আমাদেরকে সেরকম স্মৃতি জ্ঞান যদি আমাদের না দেন, তাহলে কিন্তু আমাদের বোঝা খুব মুশকিল আছে। কারণ শাস্ত্রে বলা হয়েছে সেই সে ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে, ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহারে। যার মধ্যে ভগবানের কৃপার লেশ মাত্র, বিন্দু মাত্র এসেছে, তারা এই সমস্ত ভগবানের লীলাগুলো বুঝতে সক্ষম হবে। এছাড়া সাধারণ মানুষের মধ্যে, সাধারণ জীবের পক্ষে বোঝা সম্ভব হবে না প্রভু।
তো যারা ঈশ্বরের কৃপা পেয়েছেন তারা ঈশ্বরের এই তত্ত্ব বুঝতে পারবেন, না হলে কেউ বুঝতে পারবেন না।